শেষ বিকেলের চিঠি, দ্বিতীয় অংশ। উপশিরোনাম: বাতাসে ভেসে আসা নাম। 15 বছর কেটে গেছে। রিমা এখন স্কুলে শিক্ষকতা করে। চুলে হালকা পাকা রং, চোখে শান্ত কিন্তু ক্লান্ত এক আলো। জীবনের ছন্দ এখন নিয়নে বাঁধা। ছাত্রছাত্রী, সংসার, মায়ের ওষুধ আর রাতে নিঃশব্দ এক জানালা। তবু প্রতি 15 নভেম্বর বিকেলে রোদ পড়লে সে এখনও সেই পুরনো খামটা খুলে দেখে। চিঠিটার কালি একটু মলিন, কিন্তু বাক্যগুলো ঠিক আগের মতোই জ্বলজ্বল করে। যদি বাতাসে শোনো তোমার নাম, বুঝবে আমি পাশে আছি। সেদিনও রিমা জানালার পাশে বসেছিল। বাইরে হঠাৎ হাওয়া উঠল, হালকা ঠান্ডা হাওয়া, যেন নভেম্বরের বার্তা নিয়ে এসেছে। সেই হাওয়ার সঙ্গে জানালার ফাঁক দিয়ে উড়ে এলো একটা খাম, পুরনো, হলুদচে, কিন্তু ওপরে স্পষ্ট করে লেখা, রিমার জন্য। রিমা থমকে গেল, হাত কাঁপছিল, তবুও খামটা খুলল। ভিতরে একটা ছোট্ট চিঠি আর এক টুকরো ছবির অংশ। চিঠিতে লেখা, যদি এই চিঠিটা তোমার কাছে পৌঁছায়, তাহলে বুঝবে আমি ঠিক ছিলাম না সব সময়। বিদেশে যেতে গিয়ে দুর্ঘটনায় পড়েছিলাম, কিন্তু বেঁচে গিয়েছিলাম অন্য নামে, অন্য জীবনে। ফিরে আসার চেষ্টা করেছিলাম, কিন্তু জানতাম ততদিনে তোমার জীবন বদলে গেছে। আজ আমি জানি, ভালোবাসা মানে পাওয়া নয়, শুধু বেঁচে থাকা কারো স্মৃতিতে। ওই আবির। রিমা নিঃশব্দে চিঠিটা বুকের কাছে চেপে ধরল। জানালার বাইরে গাছের পাতাগুলো কাঁপছিল, যেন বাতাসে কেউ নাম ধরে ডাকছে, রিমা। তার ঠোঁটে একটুখানি হাসি ফুটল, চোখের কোণ বেয়ে নামল অশ্রু। সে জানত আবির আর নেই হয়তো, কিন্তু তার ভালোবাসা এখনও আছে, বাতাসে, বিকেলের আলোয় আর সেই পুরনো চিঠির কালি হয়ে।